বাচ্চা বাচ্চা মাছ। তা ওইটা কোথা থেকে এলো?
কোনটা?
ওই যে মুখ টুক দেখা যাচ্ছে অল্প পিছনের খাল থেকে।
আরে ওই পিছনে খাল দিয়ে,
আচ্ছা, ভালোই মাছ হয়েছে। এটা বড় মাছ হাতে তুলবে?
দেন। আরে বাবা, যখন
ও ওদিকে একটা টানও হয়ে গেছে। আচ্ছা, এই যে সুন্দর সাইজের মাছ। আপনারা ব্যাকে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কালি মাতা ফিশারি শশ্মান পুকুর। এই পুকুরে আজকে দ্বিতীয় দিনের পাস চলছে। প্রথম দিন সেইভাবে মাছ খায়নি, তার জন্য অনেক রকম কথাই কিন্তু আপনারা শুনেছেন। কিন্তু আজকে যে শিকারীরা এই পুকুরে এসছে তারা কীরকম কি মাছ খেলো না খেলো সেটা আমি তুলে ধরছি। এছাড়া এই পুকুরের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশান আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তার পাশাপাশি আজকে যে কটা সিট হয়েছে সব কটা সিটেরই কিন্তু আমি নেট তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন, একটু দেখে নাই কীরকম কি মাছ।
হ্যাঁ ওই দিকে
ও ওদিকে আর একটা টান হয়ে গেছে পিছনে।
ওই জলের দিকে যাও একটা।
আরে আরে সঙ্গে সঙ্গে কে কোন ছিপ নেবে তাই নিয়ে এখন কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। আসতে দেখা যাক কি মাছ ওঠে। কাতলাই আছে। দাদা মাছটা তুলে নিক। কেমন লাগলো আজকে মাছ ধরে? মন্দের ভালো। দেখো, আচ্ছা
এটা লাগতে পারে, আয়।
কেজি সাইজের আছে।
লেডিং নিয়ে আয়।
আমরা পঞ্চাশ নম্বর সিটের নেট দেখে নিচ্ছি। নেট পুরো একদম টাইট করে বেঁধে রাখা, দেখাই যাচ্ছে কিরকম কি মাছ উঠেছে। বাহ, ভালোই মাছ হয়েছে তাদের। আর শেষ মুহূর্তে কিন্তু এখনো খ্যাচ চলছে। কি এত তাড়াতাড়ি উঠে যাচ্ছ কেন? কাজ আছে তাই।
অনেক দূরের পথ, অনেক দূরের পথ।
কত দূর?
আমাদের সেই ব্যারাকপুর।
ব্যারাকপুর। আচ্ছা, নেট পুরো টাইট করে বেঁধে নিয়েছেন দাদারা। আমরা এসেছি সিক্সটি নাইন নম্বর সিটে, ডাক্তারের সিট। ডাক্তার, মাছ কেমন হলো?
ও পেশেন্ট যতটা ততটা মাছ হয়েছে, কিন্তু পেশেন্ট গুলোর অবস্থা খারাপ, মাছের অবস্থা ভালো।
কে বলছে একটু দেখে নাই। এই যে সম্রাট রায় fishing. আচ্ছা, একটু মাছটা দেখাও, মাছটা দেখাও, মাছটা দেখাও।
ও ডাক্তারের পেশেন্ট সব উঠে যাবে। হ্যাঁ, যে কেনা মাছটা বড় বড় মাছটা তো কিনে এনে ছাড়া, ওই মাছটা দেখাস কিন্তু।
হ্যাঁ আচ্ছা,
এই পুকুরে বড় মাছ নেই বলছিল কারা?
পাঁচশোর উপরে মাছ নেই বলো।
পাঁচশো বড় মাছ হয়নি তো?
না একদম পাঁচশো উপরে একটা মাছ।
একদম হয়নি।
দাঁড়াও তো, ধরে দেই বাবা, ধরে দেই।
আচ্ছা, এ তো বেশ ভালোই মাছ জমিয়েছো।
আরে তো সে বাচ্চা বাচ্চা মাছ।
বাচ্চা বাচ্চা মাছ। তা ওইটা কোথা থেকে এলো?
কোনটা?
ওই যে মুখ টুক দেখা যাচ্ছে অল্প পিছনের খাল থেকে।
আরে ওই পিছনে খাল দিয়ে।
আচ্ছা, ভালোই মাছ হয়েছে। এটা বড় মাছ হাতে তুলবে?
দেন। আরে বাবা, যখন
টান হয়েছে পিছনে দেখাও।
ও ওদিকে একটা টানও হয়ে গেছে। আচ্ছা, এই যে সুন্দর সাইজের মাছ। জলিল ভাই এদিকে মাছ খেলাচ্ছে। ঠিক আছে, চলো। তো এইটা হলো সিক্সটি নাইন, উনসত্তর নম্বর সিটের মাছ আপনারা দেখলেন। এবার এসছি ষাট নম্বর সিটে। দাদা, আপনাদের খবর কি হলো?
বেশি হয়নি, ওই রুই, ছোট ছোট রুই।
আচ্ছা, যা হয়েছে তাই দেখবো। নেট কোথায় একটু দেখাবেন?
ওই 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 আচ্ছা, ওই বাচ্চাকে বলো তুমি
দেখুন আপনি দেখে,
হ্যাঁ, একটুখানি বাবু একটু তোল দেখি।
আমরা তুলতে পারবো।
এটা হচ্ছে ষাট নম্বর সিটের মাছ। হ্যাঁ, দাদাদের রুই মাছ হয়েছে, একটা কাতলা হয়েছে। কাতলা না নাদিম? নাদিম হয়েছে। ঠিক আছে, নামিয়ে দে। এসছি ফিফটি থ্রি, রুদ্রদা বসেছেন। দাদা, কেমন কি খবর হলো? আচ্ছা, নেট দেখবো, একটু দেখাতে হবে যে। আপনি আসুন, আপনি আসুন, আপনাকে নিয়েই তুলবো। এটা হচ্ছে তিপ্পান্ন নম্বর সিটের মাছ। মাছ নষ্ট হয়েছে অনেকগুলো, না? নষ্ট প্রত্যেকটা সিটেই কিন্তু হয়েছে আজকে।
এইটা বড় মাছ, এইটাই বড় মাছ।
বাহ, দাদার সিটে ভালোই মাছ হয়েছে। ওপরে তুলুন, একদম ভালো করে দেখে নেই পুকুরে কি মাছ আছে না আছে একটু দেখা যাক। বাহ বাহ, ভালো সাইজের বড় মাছ পেয়েছেন তো, ভালো মাছ হয়েছে। ঠিক আছে দাদা, নামিয়ে দিন। এটা কি কালবোস আছে নাকি?
হ্যাঁ।
তাহলে আমরা তিপ্পান্ন নম্বর সিটের মাছ দেখে নিলাম। ফর্টি ফাইভ নম্বর সিটে এসছি। দাদা, খবর কি হলো আপনাদের?
ও মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। নেট দেখতে দেখাতে হবে তো, একটু এসো।
যাচ্ছে গেছে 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 যাও।
গেছে? আচ্ছা, কোথা থেকে এসছো?
আমার নয়টি থেকে নয়টি।
নৈহাটি। আচ্ছা, নৈহাটি থেকে দাদা এসছেন। নেটটা দেখে নেই দাদা, একটু নেটটা দেখাবেন। দাদাদের নেটটা দেখে নেই। সরে যা, সরে যা।
চল।
হুম, দাদাদের বড় মাছ সেইভাবে হয়নি, কিন্তু ভালোই মাছ হয়েছে। একটা বড় মাছ আছে, একটা ভালো বড় মাছ আছে। বাহ, একটা ভাঙন হয়েছে তো দেখছি, তিনটে ভাঙন।
আমার তিনটে, এই একটা, এই একটা।
হ্যাঁ, তিনখানা ভাঙন মাছ আছে।
ওই দেখো,
বাহ, দারুণ। নামিয়ে দিন। আপনাদের সিট নম্বর কত?
আমাদের পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ নম্বর সিটের মাছ দেখে নিলাম আমরা। এবার একচল্লিশ নম্বর সিট দেখবো। দাদা কীরকম কি হলো আপনাদের?
হয় ভালোই হয়েছে।
আচ্ছা, একটু নেটটা দেখাবেন?
হ্যাঁ অবশ্যই।
তাহলে চলুন দেখি। আমাদের কাকা দেখাচ্ছেন। কাকা কোথা থেকে এসছেন? বসিরহাট। কি নাম আছে আপনার?
গোবিন্দ দাস।
গোবিন্দ দাস। আচ্ছা, দাদা একজন প্রবীণ শিকারী। দেখা যাক দাদা কীরকম মাছ পেয়েছে। যদিও দাদাদের নেটে মাছ দেখা সম্ভব নয়, তুলে ফাঁকা করে দেখতে হবে। আমরা দেখে নিচ্ছি। বাহ, খারাপ মাছ হয়নি। বাহ, দাদাও দেখছি একটা ভাঙন পেয়েছেন, তিনটে ভাঙন।
হ্যাঁ তিনটে। হ্যাঁ
বাহ, ভালোই মাছ হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন। তাহলে এ পাশে যতগুলো সিট হয়েছিল তাদের সবকটি রেজাল্ট দেখালাম। এবার আমরা অপোজিটে যে তিন চারটে সিট আছে ওগুলি দেখে নেব। তো আমরা এখন ন নম্বর সিটে এসেছি। দাদা কি খবর আপনাদের?
ওই মোটামুটি
মোটামুটি একটু নেটটা দেখাবেন? আপনাদের নয় না দশ?
দশ দশ।
দশ নম্বর সিট। আচ্ছা, তা একটু নেটটা দেখে নেই। আমাদের এই যে পাশে চাচাকে দেখতে পাচ্ছি, চাচা বসে আছেন। আচ্ছা, একটু নেটটা দেখান। ও, ও পাশে রেখেছেন? এ যা নেট দেখা যাবে না, ওপরে তোলেন, খুলে ফাঁক করে দেখবো।
সরিয়ে দেখি, সরিয়ে।
এই সরে যা। এটা হচ্ছে দশ নম্বর সিট। সিটে কিন্তু ভালোই মাছ হয়েছে, রুই কাতলাও আছে, তার পাশাপাশি আমেরিকান রুই, এইসব ধরনের মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, ভাঙন আছে?
না না, ভাঙার নেই।
ভাঙন নেই। আচ্ছা, দাদাদের ভাঙন হয়নি। ঠিক আছে। এবার সিরাজ চা, কেমন আছো চাচা?
হ্যাঁ ভালো।
কটা মাছ হলো?
কটা হয়তো গোনা আছে, ওইটা হয়েছে ওই।
ওই যা হয়েছে ওই।
হ্যাঁ হ্যাঁ, গোনা তো নেই।
আচ্ছা চাচা, ঠিক আছে চাচা।
আচ্ছা হ্যাঁ, সাথে সাথে।
ছাতু ফেলছো? আচ্ছা, বাদাম খোল হলে মনে হয় আরো একটু রেজাল্ট ভালো হতো।
বাদাম করলে আমরা পারেনি ঠিক খুব একটা।
আচ্ছা ঠিক আছে চাচা, পরে কথা হবে তোমার সঙ্গে।
ঠিক আছে।
এবার আমরা কুড়ি নাম্বার সিটে এসেছি। কুড়ি নম্বর সিটে দাদা বসেছেন। দাদা খবর কি
ওই দুই
হয়েছে? আচ্ছা একটু নেটটা দেখবো যে। আচ্ছা একটু নেটটা দেখাও দেখি। আমরা এখন কুড়ি নম্বর সিটের নেট দেখে নেবো।
বাবু সব দেখি বাবু। দাদাদেরও হচ্ছে সেই মশারির নেট, বাইরে থেকে দেখা যাবে না, একটু খোলা যাবে হালকা করে মুখটা। বড় একটা কাতলা আছে,
এ আছে আবার কি বলবো
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, বড় কাতলা আছে, পাঙ্গাস আছে, রুই, মৃগেল, কালবোস সবই আছে।
ওইটা
ঠিক আছে, নামিয়ে দিন। তাহলে এটা কুড়ি নম্বর সিট। আর আপনাদের এই নেটটার খবর কি? আচ্ছা, এবার পঁচিশ নম্বর সিটে পেয়েছি ইউসুফ ভাইকে, আমাদের পল্টুর মামা। কেমন আছো?
ওই মোটামুটি
খবর কি হলো?
সব ছোট
কই নেট দেখবো, চলো। কি পিছনে রেখেছো না সামনে?
পিছনে পিছনে
পিছনে। তাহলে এসো একটু দেখিয়ে দাও। কত নম্বর সিট আছে?
এ বাচ্চারা নেটে টানতো, ওই দুটো নেট।
পঁচিশ। পঁচিশ নম্বর সিট। দাদাদের দুখানা নেট আছে। পঁচিশ নম্বর সিটে আগে দেখে নেই। একটা নেট প্রথম দেখছি, এটাতে ভাঙন আছে, কাতলা আছে, তার পাশাপাশি গ্রাস কাপ আছে। ঠিক আছে, নামিয়ে দাও। এটা হচ্ছে দাদাদের দু নম্বর নেট। সরে যা, সরে যা, সরে যা, সরে যা। দাদাদের দু নম্বর নেট দেখছি, খোল, ভালো করে খোল। এটা ইউসুফ ভাইদের পঁচিশ নম্বর সিটের নেট।
বাধা দে
ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর, দেখা যাচ্ছে না। আচ্ছা, এখানে রুই, মৃগেল, আমেরিকান রুই, এইসব জাতীয় মাছই আছে। তাও কতটা হবে?
জল ঢোলা সাপড়ে
জল ধরা সাপোর্ট হয়ে গেছে, বাহ দারুণ করেছিস, খুব ভালো। কতটা হবে, কতটা? আচ্ছা, নামিয়ে দে। তাহলে ইউসুফ ভাই আবার একটা টানও পেয়ে গেছে এর মধ্যে, দেখা যাক কি মাছ আসে। ইউসুফ ভাই, দেখা যাক ইউসুফ ভাই টানটা তুলে নেই,
ভাই ক্ষতি করি শালা বুড়ো বাবা। ভাই পারে গেল, ভাই পারে গেছে, পারে গেছে, দুটি ওভার করলে বেরিয়ে গেছে। দুটি নেছে তো ভাই, দুটি নেছে, দুটি নেছে।
নিয়ে নিয়েছে।
তলায় নাকি?
তলায় তলায় তলায়, দাঁড়া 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 না, তলায় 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 তলায়।
তলায় না ওপরে বোঝা যাচ্ছে না,
এক হাতে ধর, এক হাতে ধরে না, এই বলতে মাছ হঠাৎ করে ঘুরে গেছে।
ঘুরে গেছে তলা দিয়ে হুট করে।
দাঁড়া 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 দাঁড়া।
হয়ে গিয়ে এর গল্প হয়ে গিয়ে দুটোই হয়ে গিয়ে।
ও দুটো আবার চেঞ্জ করতেই হবে, কিছু করার নেই।
সরে এই ধারে এই ধারে এই ধারে ভাঙন সরে এই ধারে আয়, বড় এই ধারে আয়।
ভাঙন তো, ভাঙন মাছ দেখি, একটা ভাঙন মাছ তোলা দেখি। এসব ভাই একটা ভাঙন তুললো এই মুহূর্তে। আকারে যদিও ছোট, কিন্তু একটু অন্য জাতের মাছ। এবার একত্রিশ নম্বর সিটে এসে পৌঁছেছি। দাদা খবর কি আপনাদের? ভালো খবর। একটু নেটটা দেখাবেন? আরে এই তো দাদা, কেমন আছেন? দেখি একটু নেটটা দেখান।
বেশি মুখ দেখেও না, অফিস থেকে চুরি করে মাছ ধরতে এসেছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মুখ দেখাবো না,
বলে আপনাদের কিভাবে সাহায্য করতে হয়?
নেটটা তুলে একটু দেখাতে হবে।
বড় মাছ না ছোট মাছ?
যে কোনো মাছ, বড় ছোট যা পেয়েছো তাই দেখাবে। তুমি কি শুধু বড় মাছ দেখাতে পারবে?
পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দেখাবো।
এই কচি খোকা।
একদম বড় মাছ হলে বড় মাছ, ছোট মাছ হলে ছোট মাছ।
এই সরো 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 সরো,
বাহ বাহ, তোমার নেটে তো সবই তো দেখছি ভালো সাইজের মাছ।
কি মাছ করছে? এই বাবা রে বাবা, এই সরো, বাচ্চা বাচ্চা সরো,
একটা বড় পাঙ্গাস আছে, রুই আছে, সব মৃগেল আছে, সবই আছে দেখতে পাচ্ছি।
বড় পাঙা দুটো।
চলো একটু ফাঁকা করো, ফাঁকা না করলে দেখা যাবে না।
এই সরো সরো সরো, ছেলে পিলে সরো।
এই তোরা কি তোদের?
তো এবার আমরা মাছটা দেখে নিচ্ছি। দাদা নেট ফাঁকা করেছেন।
মিট পড়া রয়েছে। মিটিয়ে
আচ্ছা ঠিক আছে, ও হাত দিয়ে তুলে নিন উঁচু করে, দেখা যাক। পাঙ্গাস আছে, বের করতে হবে না, কিচ্ছু বের করতে হবে না।
আচ্ছা তুমি ঠিক আছে।
পাঙ্গাস আছে, মৃগেল আছে, কালবোস আছে, রুই আছে। বাহ ভালো সাইজের দুখানা বড় বড় পাঙ্গাস আছে। কাতলা হয়নি না?
না
বড় ভাঙন হয়েছে?
না ভাঙানো না, ভাঙানো হয়নি। আবার একটা নেট আছে।
আচ্ছা ঠিক আছে, আরেকটা নেট আছে, তাহলে আরেকটা নেট দেখে নেই এবার দাদাদের।
ওটা দেখ, ওটা দেখ।
দাদাদের কিন্তু দুখানা নেট, ওই নেটটা ছিল ওই মাছ, এইটা হচ্ছে আকারে একটু ছোট মাছের নেট। ঠিক আছে, নামিয়ে দাও। কি খুশি তো?
খুশি মানে ভীষণ খুশি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে আজকে কালি মাতা ফিশারিতে যে কজন শিকারী এসেছিলেন পুকুরে, তাদের যাবতীয় নেটের ভিডিও আমি সবটাই তুলে ধরলাম। তো আগামীতেও কিন্তু পুকুরটি খোলা আছে। তো আপনাদের কাছে অবশ্যই একটাই কথা বলবো, খোঁজ খবর নিয়ে যাচাই করে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা পুকুরে আসবেন কি আসবেন না, সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার।